হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন আগে আমি কিছু লতি কচু গাছ বুনছিলাম, তো ওই গাছগুলোতে অনেক লতি হয়েছে। তো দেখেন অনেক বড় বড় লতি। তো আজকে আমি ওই লতিগুলো উঠাইতেছি, ছোট মাছ দিয়ে রান্না করব বলে। অনেকগুলো লতি হয়েছে। তো লতি গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে, দেখেন গাছগুলো অনেকটা বড় হয়েছে। তো লতিগুলো অনেক লম্বা লম্বা হয়েছে, অনেক বড় হয়েছে। এটা দেখেন লতিগুলো। তো দেখেন কয়েকটা গাছ থেকে অনেকগুলো লতি হয়েছে। তো লতিগুলো আমি একটা একটা করে উঠাইতেছি। তো দেখেন কত বড় বড় লতি। লতিগুলো বড় হইতে হইতে পোয়া ছাইরা দিছে আর কি। তো আমি দেখতে পেলাম যে একটা গাছে গাছের মাঝখান দিয়ে আর কি লতি বের হয়েছে। দেখেন কত বড় লতি হয়েছে। এই লতিটা অনেক মোটাও হয়েছে। তো এই গাছটার ডালগুলো ভেঙে তারপর আমি লতিটাকে বের করে নিলাম। আমাদের ভিডিও যদি আপনাদের একটু হলেও ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে subscribe করে আমাদের পাশে থাকবেন। এতে দেখেন অনেকগুলো লতি উঠাইছি আজকে। তো এগুলো তো একবারে খাওয়া যাবে না, তার জন্য কিছু রান্না করব আর কিছু রেখে দিব। তো এই চ্যানেলের মাধ্যমে আপনারা এখন থেকে আমাদের এই গ্রাম্য দৃশ্যগুলোই দেখতে পারবেন, যেমন রান্না বান্না, বাড়ির টুকটাক কাজকর্ম, তারপর হচ্ছে গ্রাম বাংলার নানা রকম দৃশ্য, ক্ষেত খামার, জার্নি করা, এগুলোই আপনারা এই চ্যানেলের মাধ্যমে এখন থেকে দেখতে পারবেন। তো এগুলো আমি সকালে লতি উঠাইছিলাম, তো বিকেলবেলা দেখি ধুন্দল গাছে অনেকগুলো ধুন্দল ধরে আছে। তার জন্য আমি ধুন্দলগুলোকে উঠিয়ে নিতেছি। অনেকগুলো ধুন্দল বড় হয়ে আছে, এগুলোকে আমি একটা একটা করে কেটে নিতেছি।
এই তো এদিকে দেখেন অনেকগুলো ধুন্দল আমি উঠাই নিছি। তো বাড়িতে আসার পর দেখেন আমার মেয়েটা ধুন্দল দিয়ে খেলা করতেছে। তো একটা একটা করে ধুন্দল হাতে নিতেছে আর রাখতেছে, এরকম করতেছে। বিকেলবেলা হচ্ছে আমি রান্না করেছি। তো এই তো দেখেন আমরা রান্না করে খেতে বসে গেছি। এদিকে হচ্ছে আমি মাছ ভাজি করেছি আর হচ্ছে ভাত, আর এদিকে লতি রান্না করেছি ছোটো মাছ দিয়ে। এদিকে আপনাদের ভাইয়া খাইতেছে আর হচ্ছে আমিও খাইতে বসছি। তো আমাদের আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।